না কয় না, না কয় না। হেই রে কপাল রে, মানুষের আর কত দিন দেখা লাগবে রে, কত মানুষ দেখলাম রে। এই রে, আমি তো খালি জিনিসটা নিয়ে ভাবতেছি কি রে, এই হেতারা আমাকে নিয়ে এত টানাটানি শুরু করছে কে? আমাকে মাওলানা আব্দুল হামিদ ভাসানী টেপছি না, বাংলা ভাষাতে আবিষ্কার করছে। তোমরা কি শুরু করছো তোমরা? <laughs> দরকার পরে আমরা আবার বিভাগ তৈরি করব। হ্যাঁ, বুঝে নাই, আমাদের সবই আছে বুঝছো, আমাদের এয়ারপোর্ট ইয়ে আছে, সবই আছে। এখন খালি যদি বেশি আমরা ঢাকা বিভাগে ভালো আছি, তোমাকে টাঙ্গাইলে ইয়ে যাইতাম না আমরা, ময়মনসিং। আমরা ময়মনসিং গেলে তো তোমরা ময়মনসিং আর কিশোর ইয়ে দেশ শুরু করছো, যা শুরু করছো জানি, তারপরে হেতা কইনে টানাটানি শুরু করছো কে? এত টানাটানি কোন যাবো না, টানাটানি করে ভালো না।